এইরকম বাজে হোম মিনিস্টার আমি জীবনে দেখিনি। স্বৈরাচারী, দুরাচারী।
বেনজির আক্রমণ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আক্রমণ শানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সোমবার তৃণমূলের বিএলএদের নিয়ে বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, প্রধানমন্ত্রী এবং দেশকে নিয়ন্ত্রণ করেন স্বরাষ্ট্রমন্ত্রী।
এইরকম বাজে হোম মিনিস্টার আমি জীবনে দেখিনি। স্বৈরাচারী, দুরাচারী। তিনি টোটালটা কন্ট্রোল করছেন। প্রধানমন্ত্রীও কন্ট্রোল করেন, আমার ডাউট আছে। প্রধানমন্ত্রীকে উনিই কন্ট্রোল করেন আর দেশটাকে উনি কন্ট্রোল করেন। দাঙ্গাকারীরা যদি দেশ চালায়, সে দেশের কি হতে পারে? যা হচ্ছে দেখতেই পাচ্ছেন।
স্বরাষ্ট্রমন্ত্রীকে আক্রমণ নিয়ে পাল্টা জবাব দিয়েছে বিজেপিও। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্য, রাজ্য নির্বাচন কমিশনের মডিউলে জাতীয় নির্বাচন কমিশনকে চালাতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী। তৃণমূলের ডেজ আর নাম্বার্ড।
রাজ্য নির্বাচন কমিশনের মডেলে ভারতের নির্বাচন কমিশনকে চালাতে চেয়েছিলেন, সেগুড়ে বালি দিয়েছে ইসিআই এবং সিও দুটো অফিস। এটাতে ওনার খুব রাগ হয়েছে। উনি যেভাবে গত 6 বছর আরিজ আফতাবকে দিয়ে ইলেকশন কমিশনের অফিস চালিয়েছেন, সেটাতে চালাতে পারছেন না। তাই উনার রাগটা গিয়ে দিল্লির উপরে পড়েছে এবং ভারতবর্ষের বর্তমান আয়রনম্যান স্বরাষ্ট্রমন্ত্রী Narendra Modi জির যোগ্য মন্ত্রিসভার সহকর্মী, যার নেতৃত্বে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ হয়ে 370 ধারা 35-এর এ কাশ্মীরে বাতিল হয়েছে, সেই অমিত শাহজিকে টার্গেট করেছেন। এতে কোনো লাভ হবে না। Days are number.
সব মিলিয়ে এসআইআর আবহে ক্রমশ তুঙ্গে উঠছে রাজনৈতিক তরজা। ক্যামেরায় অপূর্ব দেবনাথ, নিখিল দাস, জ্যাকি সিং এর সঙ্গে খালিদ জামাল, রাজা সাহা ও সুদীপ্ত পালের রিপোর্ট, Calcutta news.